দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আছি বরগুনা পৌর
পোকা কইস মা বুড়ো
শহরের যে
5 নং ওয়ার্ডের 4 নং ওয়ার্ড
4 নং ওয়ার্ডের
বটতল
বটতলা ইব্রাহিমা মাদ্রাসা সংলগ্ন সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার এনজিওর মালিক মাহবুবুর রহমান খোকার বাসায় আমরা এখানে রয়েছি।
বিলের বাড়ি।
এই যে বাসাটিতে গত 15 তারিখ রাত 3টার দিকে ডাকাতির ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কিন্তু খোকা ছেলে, যে মালিকের ছেলে, সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থা বেসরকারি একটি এনজিও, এই মালিকের ছেলে কিন্তু গুরুতর আহত হয়েছে।
যে নামে সবাই চিনে।
তাকে এই যে রক্তের ছাপ কিন্তু এখনো দরজায় রয়েছে। আমরা একটু তাদের কাছ থেকে আসলে এই যে ডাকাতির ঘটনা এবং এখানে আহত হওয়ার ঘটনা সম্পর্কে আমরা একটু জানবো। এই মুহূর্তে আমরা আসলে কথা বলবো।
এই দরজাই
এই দরজায় কিন্তু রক্তের ছাপ এখনো রয়েছে এবং কুপিয়ে একজন জখম হয়েছে এবং অন্যরা কিন্তু প্রতিরোধ করছে। প্রতিরোধের হাত থেকে কারণে কিন্তু তারা আসলে এই ডাকাতের হামলা থেকে কিছুটা হলেও রক্ষা পেয়েছে। এই ঘটনায় কিন্তু বরগুনার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ উদ্বিগ্ন এবং নিরাপত্তাহীনতায় ভোগে। আমরা যদি বলি কয়েকদিনের যদি আমরা ঘটনা দেখি, বরগুনায় কিন্তু চরমভাবে আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে। আমরা যদি বলি এই রুমে যে মালিকের ছেলে, সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার মালিকের ছেলে খোকার যে ছেলে এই রুমে ঘুমিয়েছিল, তাকে আমরা একটু তার সাথে একটু কথা বলতে চাই। তাকে কিন্তু এই রুমেই কুপিয়ে জখম করা হয় এবং আমরা একটু যদি একটু দেখি যে রক্তের ছাপ কিন্তু এখনো বিছানায়, যদিও এটি ধুয়ে মুছে পরিষ্কার করা হয়েছে কিছুটা হলেও। আপনি একটু ডাকেন যে মালিকের ছেলে কোথায়, তার সাথে আমরা একটু কথা বলতেছি।
এই যে
এই যে রক্তের ছাপ কিন্তু এখনো দেওয়ালেও রয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে 15 তারিখ
ও
মিশকাত এই ছেলের নাম, আপনারা জানেন যে মিশকাত এইখানেই শোয়া ছিল। আমরা একটু তার সাথে কথা বলি। এই হলো সেই মিশকাত। মিশকাতের কোথায় কোথায় আঘাত হয়েছে আমরা একটু আগে জানি।
আমি যখন শোয়া ছিলাম, আমি ওদিক থেকে শোয়া ছিলাম, আমি চোখ মিলে দেখি যে আমার উপরে কে যেন মারতেছে। আমি ও মামা করে চিৎকার করে উঠছি, তখন আমাকে ওরা দাও দিয়ে এলোপাথারি মারছে, যেন আমার মুখে এবং নাক মায়ে পড়ে। এমনভাবে মারছে যেন আমার সমস্ত চোখ নাক মুখ সব যেন পড়ে। আমি হাত দিয়ে এরকম শুধু ফিরেছি, তখন আমার প্রথমে লাগছে এই হাতে, এতে অনেক এত কোপ লাগছে, হাড্ডি পর্যন্ত আটটুলে পাইয়ে যেত। আমার এই যে ফিঙ্গার আঙ্গুলটা, এইটা হাতটা পড়ে গেছে একদম। এই হাতটা এমনভাবে লাগছে যে এই আঙ্গুলটা আমার পুরো ছেঁচা হয়ে গেছে, পুরো পাশ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরোটা কাটতে ঝুলে গেছে আর কি এই আঙ্গুলটা।
ঠিক আছে, তারপরে এখানে মারছে, এখানে মারছে, মানে ওরা মারে যেভাবে এলোপাথারি মারে একটা মানুষকে, মানে হত্যা করার জন্য আর কি। এইভাবে মারছে, আমার হাত থেকে ফিরে এসেছে আর কি। ওরা আমাকে পুরোপুরি মেরেই ফেলতো আর কি।
আপনার নাম কি, পুরো নাম কি?
আমার নাম মাজহারুল ইসলাম মিশকাত।
বাবার নাম?
মাহবুবুর রহমান খোকা।
আপনি কি করেন?
আমি বর্তমানে লেখাপড়া করি, অনার্স থার্ড ইয়ারে আছি।
থার্ড ইয়ারে আছে। আপনি তাবলিগও করেন আমি জানি।
হ্যাঁ, আমি তাবলিগ করে।
কয় সিল্লে করছেন?
তিন ছেলে দেখা হয়েছে।
আপনি কোনো রাজনীতির সাথে জড়িত?
না না না, আমি রাজনীতি জড়িত না।
দর্শক, আমরা যদি বলি বরগুনার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু সকলেই উদ্বিগ্ন এবং এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু একে হত্যার উদ্দেশ্যেই কিন্তু কোপানো হয়েছে, তার মুখ থেকে শুনলেন, এবং সে কিন্তু গুরুতর আহত হয়েছে। এই মুহূর্তে আসলে এই ঘরে আর যারা ছিল ওই ডাকাতির সময়, এই ঘরের যে মালিক মাহবুবুর রহমান খোকা, তিনি চিকিৎসার জন্য ঢাকায় ছিলেন, তিনি কিন্তু এই বাড়িতে ছিলেন না। তার অনুপস্থিতিতে কিন্তু এই ঘটনা ঘটেছে। এই মুহূর্তে তার স্ত্রীর সাথে আসলে কথা বলবো, যে এনজিও সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার মালিক খোকাবাইয়ের তার স্ত্রীর সাথে আমরা একটু কথা বলতে চাই যে সেদিন রাতে আসলে কি ঘটনা ঘটছে এবং তারা কোনো আইনগত ব্যবস্থা এখন নিয়েছে কিনা, অথবা এই ঘটনাস্থল যতদূর জানতে পেরেছি যে ঘটনাস্থল পুলিশ পরিদর্শন করেছে, তা ওই দিন রাতে আমরা যদি একটু দেখাই এই ঘরের ভিতরে। তবে এই ঘরের ভিতরে কিভাবে ডাকাত উঠেছে সেটি কিন্তু এখনো আসলে জানা যায়নি। তবে কোনো কিছু ভাঙ্গা বা দরজা বা ভেন্টিলেটর, এই যে ভেন্টিলেটর এইখানে ছিল এই পাকঘরের, এইটি শুধু আসলে খোলা ছিল, এইটি দেখতে পাওয়া যায় এই যে দরজাটি। এছাড়া কিন্তু কোনো আসলে আমরা জানতে পারি না, কোনো দরজা ভাঙ্গা ছিল না। তবে কি আগে থেকেই ডাকাত উঠেছিল কিনা, আমরা এই মুহূর্তে আপনার সাথে একটু কথা বলতে চাই। আমরা জানতে পেরেছি যে আপনার ঘরে ডাকাত এসেছিল এবং আপনার ছেলে গুরুতর আহত হয়েছে এবং তাকে যেভাবে তিনি বর্ণনা দিয়েছেন তাকে হত্যার উদ্দেশ্যেই কোপানো হয়েছে। তো আপনি কোন জায়গায় ছিলেন ওই দিন?
আমি রুমে, ওই পাশের রুমে ঘুমানো ছিলাম।
পাশের রুমে ঘুমানো ছিলেন।
হঠাৎ আমি ওয়াশরুমে যাব, এটা 14 তারিখ দিনগত রাত্রে।
কবে কবে ঘটনা ঘটছে? কবে? 14 তারিখ দিনগত রাত্রে, মানে 15 তারিখ দিবাগত রাতে।
জি জি জি। না, 14 তারিখ দিনগত রাত্রে আর কি, 15 তারিখ তো সকাল আর কি।
কি ওই তো 14 তারিখ রাত্রে 12টার পরেই তো 15 তারিখ এই হয়।
ও হ্যাঁ, হয়তো তাই।
তো কয়টার দিকে ঘটনা ঘটছে?
রাত 3টা 20-এর দিকে।
3টা 20-এর দিকে। কি দেখতে পেলেন হঠাৎ?
হঠাৎ আমি উঠে, মানে আমি ওয়াশরুমে যাবো করে উঠছি, উঠে দেখি যে তিনটা ছেলে কালো গেঞ্জি পরা, মুখ বান্ধা, ওরা আমার রুমে এই লাইটটা জ্বালানো ছিল, আমি স্পষ্টই তাদেরকে দেখতে পাচ্ছি। আমি দেখে চিৎকার করি,
মুখ গামছা দিয়ে বান্ধা।
আমি স্পষ্ট যাতে দেখতে পাই, দেখে আমি চিৎকার করি যে ডাকাত চোর আসছে। আমার ছেলে দুইটাকে আমি ডাকি যে চোর আসছে, ডাকাত আসছে, তোরা ওঠ ওঠ ওঠ। এরপর আমার ছোট ছেলে ঘুমাইয়ে যায়, আর ওই ডাকাতের আমার বলতেছে যে চুপ, কথা বলবি না, তাহলে তোরে মারি ফেলাবো। আমি তারপরও চিৎকার করতে থাকি ভয়ে আতঙ্কে। এরপর আমার ছোট ছেলে আমার চিৎকার শুনে ওঠে। ওঠার পরে ওরে খুব মারধর করে লাঠি দিয়া। মারধর করার পরে ও মানে ওদের কাছ থেকে কীভাবে যেন ছুটে যায়, ও একটা লাঠি নিয়ে আসে, লাঠিটা পাশাইয়া এরা এর পরবর্তীতে একটা দাহান নিয়ে আসিয়া ওরে কোপ দেয়, কোপ দিয়ে ও লাঠিটা দিয়ে ফিরায়, লাঠিটা কাইটে যায়। এরপরে ও কীভাবে যেন ও এরপরে এরা এই মানে ও তাদের কাছ থেকে আবার এই ছুটে যাইয়া আমার ঘরে বটি ছিল, বটি নিয়ে দাঁড়ায় যে আমাদেরকে বা এই যদি মারো তাহলে এই বটি দিয়ে তোমাদেরকে কোপাবো।
নিজে
এই বলার পরে আমি পিছন দিয়া এই লাফ দিয়ে পড়ে যাই।
ফ্যানটা একটু বন্ধ করো, এই ফ্যানটা একটু বন্ধ করো। হ্যাঁ,
আমি পিছনে দরজা দিয়ে খুললে আমি বাইরে নামি, বাইরে নেমে চিৎকার করি। এরা আমার পিছন দিয়ে আবার ঘেরাও দেওয়ার চেষ্টা করে। করার পরে আমার ছোট ছেলে আমার রক্ষা করে যে এদিকে আসলে কোপাবো। ওই বটিটা ওর হাতেই ছিল, কিন্তু আমার বড় ছেলে রুমের ভিতরেই ঘুমানো ছিল। এই চিৎকারে আমার বড় ছেলে ও হাউকাউ করে ওঠে। এই যাইয়া ওরা আমার বড় ছেলেরে ধরে, ধরে আমার বড় ছেলেরে কোপায়। আমাকে আবার সামনে দিয়ে, সামনে কিছু লোকজন ছিল, ভিতরে তিনজন ছিল, বাহিরে তিন চারজন ছিল বোধ হয়। এরা পিছন দিয়ে সামনে দিয়ে আবার আমারে ঘেরাও করে। ঘেরাও করার পরে আমি আমার ছোট ছেলে যাইয়ে ওখানেও আমার বলে যে দেখি আসলে কোপামু। এরপর সামনের তিনজন দৌড়েই চলে যায়, আর আমার ছোট ছেলে পাশের জালাল ভাই ঘর আছে, তারে যাইয়ে ডাকে যে কাকা দরজা খোল, আমাদের ঘরে ডাকাত পড়ছে। জালাল ভাই বের হইছে, বের হইয়া জালাল ভাই
আপনাকে একটু থামাই যে এই আসলে ডাকাত কিভাবে উঠলো? আপনার ঘরের কোনো দরজা কিছু ভাঙ্গা বা
না কোনো কিছু ভাঙ্গা আমি দেখি না আপাতত আর কি।
তবে ধারণা করছেন কি?
ধারণা করছি হয়তো ছিল একে উঠে আমার ঘরের ভিতরে, না হয় আমার ওই পাকের ঘরের ওই জায়গা দিয়ে উঠছে। এখন আমি তো অতটা এখন এটা পুলিশ তদন্ত করে বের করবে যে আসলে।
এই ঘটনার পরে কি পুলিশ আসছিল কিনা?
জি জি, পুলিশ আসছিল
এই ঘটনা ঘটছে কয়টার দিকে?
রাত 3টা 20-এর দিকে ঢুকছে।
3টা 20-এর দিকে। তারপর আপনারা কি করলেন? পুলিশকে খবর দিচ্ছেন নাকি? না
পুলিশকে, জি জি, পুলিশকে আমার যখন লোকজন ওই যে আমার বড় ছেলের কোপানের পরে চলে, ও চিৎকার শুরু করে, আমরাও চিৎকার করি। এরপর লোকজন পরে পাশে জালাল ভাইয়ের ঘরে যাইয়া আমরা আশ্রয় চাই, তারা জালাল ভাই বের হয়। এরপর এই আমার ঘরের ভিতরে যে তিনজন ছিল তারা দৌড় দিয়ে সামনের দরজা লাগাই চলে যায়। কারণ আমার বড় ছেলে আর বেরোইতে পারে না। আমার বড় ছেলে পিছন দিয়ে লাফ দিয়ে পড়ে চোর ডাকাত করে চিৎকার করতে থাকে। তখন আমার বড় ছেলে আর দুইটা পুলিশকে আমার এখানের স্থানীয় মানুষরাই
পুলিশ আসলো কিভাবে?
ফোন দিয়েছে যে এরকম এরকম একটা ডাকাতি হয়েছে, কিন্তু পুলিশেরা এত বিলম্ব করে আসছে যেটা আমাদের দুঃখজনক যে আমরা
999-এ ফোন দেওয়া হয়েছে না এমনি ডাইরেক্ট নাম্বারে?
এমার্জেন্সিতে প্রথমে দিছি, কিন্তু ও জায়গায় আমরা পারিনি, কারণ গ্রামীণ তো ছাড়া তো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এই তারপরে গ্রামীণ ছাড়া যায় না। তারপরে জালাল দাদু সম্ভবত এমার্জেন্সি কল দিছিল। এই তো হ্যাঁ, 999 আমরা দিছিলাম, কিন্তু আমরা লাইন বারবার বিজি পেয়েছি এবং আনস্টেবল পাইছি আমরা বারবার।
999-এ কি দেওয়া হয়েছে? তারপরে পরে পরে থানায় দেওয়া হয়েছে,
পরে আমরা আর কি লোকাল থানার যে ওর সম্ভবত জালাল দাদু কারে ফোন দিয়েছে আমি বলতে পারি না, তবে তার ওই লোকাল থানার যে এসপি এসেছিল তার সাথে আমি সরাসরি কথা বলছি, যে সে বারবার জিজ্ঞেস করছে যে ঠিকানা কোথায়, আমি বলছি ঠিকানা হচ্ছে বটতলা বিলের বাড়ি, ওখান থেকে তারপর তারা আসছে, কিন্তু তারা আসতে অনেক বিলম্ব করে ফেলাইছে অনেকই।
এর ভিতরে ডাকাত চলে গেছে।
হ্যাঁ, এ ডাকাত তো গেছে প্রথমেই, আর পুলিশ আসছে প্রায় কয়টার দিকে, তখন তো ভোরই হয়ে গেছে, একই এক ঘন্টা।
তারপরে আপনারা কি করলেন?
এরপর আমরা তো আমার ছেলের একটা আঙুল কাটে ফেলাইছে, দুইটা আঙুল কাটা, আমার ছেলের দোনো হাত কাটা। আমরা ছেলে নিয়ে আপাতত মানে রক্ত পরিষ্কার করে ছেলে নিয়ে আমরা হসপিটালে যখন যাই তখন পুলিশ আসছে, তখন প্রায় সকাল মানে আসার পরে ওনরা বাসায় এসে তদন্ত করে গেছে, আশেপাশের লোকজন আসেন।
হুম, আপনারা ছিলেন না, হাসপাতালে গেছেন, পরে কি হয়েছে?
আমরা তো পরে তো আর আমরা ছিলাম না, পরে এখানে আমাদেরকে ওখান থেকে আমরা বরগুনা হাসপাতালে যাই, বরগুনা হাসপাতালে যাওয়ার পরে আমাদেরকে বরিশালে রেফার করে, আমরা বরিশালে যাই, সেখান থেকে সবেমাত্র আসছি।
হুম, ওখান থেকে আপনাদের রেফার করা হয়েছে। দর্শক, আমরা যেটি জানতে পেরেছি যে আসলে এই যে এনজিও, তারা কিন্তু সেবামূলক কাজ করে, সম্পূর্ণ সেবামূলক কাজ করে। এই মুহূর্তে প্রতিবেশী একজন আছে যিনি ওই রাত্রের এই ঘটনার একেবারে প্রত্যক্ষদর্শী, তার সাথে আমরা একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালাল ফকির।
বস। জালাল সেদিন রাত্রে আসলে এই যে আমরা শুনলাম সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার মালিক খোকা মিয়ার বাসায় যে এই ডাকাতির ঘটনা ঘটেছে এবং তার ছেলে একজন আহত, গুরুতর আহত, আসলে আপনি কি দেখছেন ওই দিন রাত্রে?
ফকির। আমরা দেখছি ওই ভাবি ঘরে ওই যে চিলে চিলে করছে, ওরা আমরা শুনতে তো সে বলে ওই জায়গাতে যাইয়া তার ছোট ছেলে আর হইলে ভাবি ওকুলে নামে আমার ওই বেড়া বাসায় টাক দিয়েছে যে কাকু আমাকে ডাতিয়ে ডাতিয়ে আমার মারিয়ে হালায়।
হুম হুম
এই শোনার পর আমার ওয়াইফে লাভ দিয়ে উঠছে, লাভ দিয়ে উঠতে আমার উঠেছে, আমি লাভ দিয়ে উঠতে আমি নামছি, নামিয়ে আমি দৌড়িয়ে গিয়া মানুষজন দেই নাই কেউ রে, তাই রক্ত দেই খালি রাস্তায়। এইবার ওই বড় ছেলেটারে দেখি রক্তে হাত কাটা, হাততে কোপান আর আঙ্গুলে দিয়ে রক্ত পড়া। সেইখানে আমরা ঘরে এসে আই দেখি ঘরেও রক্ত, আর বিছানার মানে কাপড় রক্ত, একটা সাদা লঙ্গি গেলে এটা রক্তের তলায় গেছে। এই আবার আমরা আইয়া বিছাইছি, ওদিক ওদিক বিছাইছি। এই আবার আমরা কেউ আইয়া দেই না। এবার আমরা হাসপাতাল গেছি, তা হাসপাতাল যাইতে পারি না, যাইতে পুলিশ আইছে, পুলিশের আমরা দেয় দিয়া আমরা এবার আয় জানতে আবার আমরা হাসপাতাল গেছি।
এই ঘটনা ঘটছে কবে?
ঘটনা ঘটছে আজ কি বের
আজকে
হ্যাঁ,
দিনগত রাতে, 14 তারিখ দিনগত রাতে,
বুধবার
14 তারিখ রাত্রে, দিনগত রাত্রে। হ্যাঁ, কি বার পরে?
রাত 3টার দিকে,
আজ কি বার? আজ
আজকে বুধবার
বুধবার, মঙ্গলবার,
বুধবার, মঙ্গলবার দিন, সোমবার পড়ব না,
মঙ্গলবার সকালে মানে বুধবার সোমবার রাত্রে।
সোমবার রাত্রে, সোমবার রাত্রে। আমি ওটা তো আমরা ঠিক করে নাই না, কত কি এই
সোমবার রাত 3:30টার যেভাবে কোপানো হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যেই কোপানো হয়েছে।
হত্যার উদ্দেশ্য। এইখানে একটা কোপ, এইবারে এই আঙ্গুল দুইটা পড়ে গেছে।
তো আইন শৃঙ্খলা বাহিনীকে নাকি আপনি ফোন দিয়েছেন, তারা কি আসছিল?
হ্যাঁ, না তো আইসে কাজ হওয়ার পরেই পড়াইছে, হ্যাঁ অনেক পড়াইছে, প্রায় 1 ঘন্টা পড়াইছে,
অনেক পরে আসছে। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু প্রত্যক্ষদর্শী
1 ঘন্টা পড়াইছে। এটা ঘরছে মনে হয় 3টার দিক দিয়ে না কিন্তু।
কথা শুনলাম।
হ্যাঁ কি ঘরে ঢুকছে? ঘরে ঢুকছে? হ্যাঁ, ঘরে ঢুকেছি, ঘরে ছবি টবি তুলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই মুহূর্তে আমরা যে খোকাভাই এই ঘরেরই মালিক এবং যার ঘরের ডাকাতি কালে তিনি ছিলেন না, তিনি ছিলেন ঢাকায় চিকিৎসারত অবস্থায়। তিনি কিন্তু পরে খবর পেয়ে বরগুনায় আসেন এবং তার সাথে আমরা একটু কথা বলবো।
হুম, আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ, সালাম আলাইকুম। আপনি কি শুনছেন আসলে?
আমি তো ঢাকায় ছিলাম চিকিৎসাধীন অবস্থায়। চিকিৎসা অবস্থায় আমার ফোন দিয়েছে তখন বাজে 3:30, 3:45 বাজে আর কি।
আমি আনের যে কোনো টাইমে বলান দেবো, যে কোনো টাইমে, যেটা যেমন এটা কই দেন কত হইছে, যেটা যেমন এটা কই দেবেন, হ্যাঁ কইছি, যেখানে কইতে করবেন সাক্ষী দিয়ে কইবেন, যেখানে কইবেন কইবেন,
ফোন দেওয়ার পর আমি 999-এ ফোন দিয়েছি, তারা বলছে যে পুলিশ যাইতেছে, কিন্তু পুলিশ আস্তে আস্তে অনেক দেরি হয়েছে। তারপর এখানে চিকিৎসা করার জন্য গেছে হাসপাতাল, এখান থেকে চিকিৎসা কোনো সেবা না পাওয়া অবস্থায় তারা বরিশালের অফিসে রেফার করে দিয়েছে।
কথা বলছেন নেই। আপনি বলছেন সাক্ষীও দেন তুমি না।
আমি সরাসরি বরিশাল চলে আসছি, আইসি ওখানে চিকিৎসা করাইয়া আমরা আজকে 17 তারিখে পৌঁছছি।
এখন পর্যন্ত কোনো ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নিয়েছেন
আইনগত ব্যবস্থা ডিবি পুলিশ আমাকে ফোন দিয়েছিল, বলছে আপনি আসেন, আসার পরে আমরা আইনগত ব্যবস্থা নেব এবং আমরা যাদেরকে দেখছি বা যাদেরকে চেনছে, আমার ওয়াইফ টাইফ যাদেরকে বলছে দেখলে চেনে, তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নেব।
তদন্ত সাপেক্ষে? আমরা এই মুহূর্তে যে ওই রাতের যে আর একজন, এবং এরা কিন্তু আসলে সকলেই আসলে হতভম্ব এবং তারা কিন্তু আসলে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত যে ওই রাতের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু তারা বলতেও এখনো আসলে অনিরাপদ বোধ করছে। কি ঘটনা সেদিন আসলে ঘটছিল তারা কিন্তু এখনো মানে ভয়ের ভিতরে দিন কাটাচ্ছে এবং নিরাপত্তাহীনতায়। আমি তোমার নাম কি?
ইসরাফুল।
কি ঘটনা ঘটছে সেদিন রাতে আসলে? ডাকাতেরা কিভাবে উঠছিল
সেদিন রাত্রে আমাদের মনে হয় আমাদের ঘরে একটা ডাকাত মানে লুকাই ছিল। আর আমি 3:15 সময় ওয়াশরুম থেকে আসছি, আসার পর আমার আম্মু আবার 3:20 সময় ওয়াশরুমে গেছে, যাওয়ার জন্য উঠে দেখে কি তিনজন মানুষ এদিকে যাস, মানে এদিকে আসতে আসে, এদিকে আসে, মানে আমার তো রুম মানে দেখে গেছে কিরকম কি অবস্থা, মানে ধান টান নিয়ে আসবে।
ঘর থেকে এদিকে আসতেছে?
এর মধ্যে আম্মু দেখে বলে কি যে এই ডাকাত এই সময় ডাকাত পড়ছে। আম্মু দেখে বলে চুপ চুপ, একদম মাইরে ফেলবো। আমাদের ঘরে তখন লাইট জ্বালাই ছিল, আমার আব্বু না থাকলে আমার লাইট জ্বালাই রাখি, এটা আপনারা এলাকার সবার কাছে জিজ্ঞাসা করে সবার কাছে আপনি পাইবেন। এবং তখন আমি এবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, উঠে পর আমি আসছি, আমার আসার পর আমার এই কয়েকটা বাড়ি টাড়ি মারছে। আবার আমি আমার মা ছিল পাশে, তার জন্য আমার একটু সাহস হয়েছে। আমি আবার আমার মানে মাথা সেন্স কাজ করছে, আমার মানে খাটের নিচে একটা ম্যাডাম আছে, আমি তার জন্য সেই ম্যাডামটা দেখাবো, ম্যাডামটা এই ম্যাডামটা ছিল, এইটা আমি নিয়ে আসি, নিয়ে এসে আমি এটা দেখো বাড়ি মারি, বাড়ি মারার পর ওরা যে দেখে আমার সাথে পিড়ি পিড়ি করে পারতেছে, ওরা দুজন ছিল, আর একজন আমার ভাইয়ের রুমের সামনে এই জায়গায় দাঁড়াইয়েছিল, দাঁড়াইয়ে মানে ও আসে নাই, কারণ আমার ভাইয়ে তো বড় ছিল, কারণ ভাইয়ের বাইরে গেলে তো সব সমস্যা, তাই জন্য ও রড নিয়ে আসছিল, একটা রড নিয়ে ভাইয়ের কাছে দাঁড়াইছিল। আমাদের দেখছে আমার পায় না, সে তোর কোফানোর কথা বলে দান নিয়ে আসছে, দান নিয়ে এসে আমার কোপসা শুরু করছে, সব কোপগুলো আমি এই জায়গায় দিয়ে ফিরেছি, এই জায়গায় এই জায়গায় পড়ছে, এই জায়গায় কাইটে গেছে, মানে কোপ ফিরেছি এটা দিয়ে।
ওই যে কাটে গেছে
কোপ ফিরনের পর আমি এটা ধাক্কা দিয়ে এটা করছি, আম্মু তখন পিস দিয়ে বের হয়েছি, পিস দিয়ে বের হয়ে পাশে তো একটু মানে পানি জমছে তো ওই জায়গায় যে নামছে না, আমার পর আম্মু পড়ে গেছে। এবার বলছে যে এই এখন যাইয়া আর যে ধর, প্রথম বলছে এই যে ধর ধর ধর, আমি ওই জায়গায় আমাদের দুটো বডি ছিল, আমি দুটো বডি নিয়ে বলি আমার মা যেহেতু এই হয়েছে, আমার মার জন্য আমি সাহস পাইছি আল্লাহর রহমতে, আমি বলছি যে এখন ওই জায়গায় আসলে আমি কোনো কোপ দিব, এই যে বলছি।
বাইরে হাজার লোক
তারপর আর সামনে দিয়ে আবার পড়ছে, আমি আবার পিস দিয়ে আমি এবার নামছি, আমার পর আমি ই করছি মানে উপরে ঝাঁপাই পড়ছি, তখন একজন দৌড়ি চলে গেছে, আমি আবার আরেকজন যাইয়ে একটু মানে জালাল কাকা যে বক্তৃতা দিয়ে গেল, আমি তার ঘর যাই ডাক দিছি এবং সে তারপর বাইরে দিয়েছে, এবং আমার ভাইয়ের শো অবস্থায় তার কোপ দেওয়া হয়েছে, মানে এরা আসছে আমাদের খুন করতে পারে, এবং আমার ঘাড় বাবা কোপচাচ্ছে, আমি এরকম মানে এরকম একটা কোপ এরকম একটা ফিরেছি, মানে এরকম আমার একটা কোপ আছে ঘাড় বরাবর, মানে আসছে আমাদের মেরে ফেলতে।
ডাকাতি করতে,
তোমার নাম কি?
আমার নাম ইসমাম, ইসরাফুল ইসলাম ইসমাম।
ইসমামের কারণে হয়তোবা এই পরিবারটি আসলে প্রাণে রক্ষা পেয়েছে তার সাহসিকতার কারণে। এখান থেকে কিন্তু কয়েকবার পুলিশকে ফোন দেওয়া হয়েছে, তবে পুলিশ আস্তে আস্তে কিন্তু ডাকাতের কার্যক্রম তারা আসলে এই ঘরে কিভাবে উঠছে সেটি আসলে অধিকতর তদন্তের ফলে আসলে বেরিয়ে আসবে।
আরে
হয়তো বা ইসমাম যেটি বলছে, কেউ হয়তো বা দরজা খোলার পরে লুকিয়েছিল এবং তারা কিন্তু অন্তত তারা কয়জন ছিল?
আমাদের ঘরে মনে মনে হয় তিনজন মধ্যে ছিল আর তিনজন বাইরে ছিল।
তিনজন বাইরে,
হ্যাঁ, আর
ছয়জন আর সাতজন।
6-7 জন বাইরে কয়জন ছিল কম
আরো দুটো দাহান নিয়ে আসছিল, আর একটা লাঠি আর একটা রড নিয়ে আসছিল।
এই ইসমাম কিন্তু সম্পূর্ণ দেখেছে এবং তারা মুখে গামছা বাঁধা ছিল
বাইরে দাহান লাই খারাপ নিয়েছে
হ্যাঁ,
এবং এই ইসমামের কারণেই কিন্তু আসলে এই পরিবারটি নির্ঘাত মৃত্যুর বা হত্যার থেকে বেঁচে গিয়েছে।
কানাডার বাসায়
আমরা যদি একটু বলি,
এবং আমার ভাই রুমে শোয়া ছিল, তার এই শোয়া অবস্থায় কোপ মারছে, কারণ দেখছে যে আমার সাথে পায় না, আমি যে দুই হাতে দুটো বড়ি নিছি এই আমার সাথে পায় না, আমার ভাই শোয়া অবস্থায় কোপ মারছে।
তারা আমাদের বাসায় ডাকাতি করতে আসছে আর আমাদেরকে মারার জন্য আসছে।
তবে এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে প্রক্রিয়াধীন রয়েছে নাকি?
এবং
হ্যাঁ, মামলা করছেন।
মামলা করার জন্য ডিবি পুলিশ ফোন দিয়েছিল, আমরা চিকিৎসাধীন অবস্থা ছিলাম। আমরা যখন ঢাকা বরিশাল থেকে আজকে আসছি, এখন আমরা যাবো ডিবি পুলিশের কাছে এবং থানা যাব, তাই আমরা মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আমরা যতদূর জানতে পেরেছি আসলে বরগুনার এটি কিন্তু একেবারেই শহরের একেবারেই প্রাণকেন্দ্রে এই বটতলা ইব্রাহিমিয়া মসজিদ, এটি কিন্তু থানা থেকে হয়তোবা 2 থেকে 3 কিলোমিটার হবে, তার ভিতরেই আসলে এই ঘটনা ঘটেছে।
ওই যে রক্তগুলো
দরজা লাগাই নিয়ে আসছে।
এবং বরগুনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তা নিয়ে কিন্তু সাধারণ মানুষ উদ্বিগ্ন। এই ঘটনা কিন্তু এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় এই ঘরের মালিক কিন্তু একজন এনজিওর একজন কর্মী এবং তিনি কিন্তু একজন এনজিওর মালিক। তিনি স্বেচ্ছায় কিন্তু সকল মানুষের সেবা করে যান সবসময় এবং তিনি কিন্তু বেশিরভাগ সময় আসলে এই এনজিওর কাজে ঢাকা বরিশালে থাকেন এবং বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে মানুষের সেবা সহযোগিতা করেন। তারই পরিবার আজকে নিরাপত্তাহীনতায় তার অনুপস্থিতিতে কিন্তু তার বাসায় এই ডাকাত প্রবেশ করে এবং ডাকাতের হামলায় কিন্তু তার বড় ছেলে মারাত্মকভাবে আহত হয় এবং তার ছোট ছেলের সাহসিকতার কারণে কিন্তু এই
পায়ে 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 আঘাত।
আমি আমার অনেক মারছে, আমার এই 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 মারছে, এই মারছে, এই জায়গায় বাড়ি মারছে, এই সাইড গেছে, তারপরে এই মারছে, এই হাত
এইখানে ফিরেছে।
হেও তো আইসে কমিশনার সাথে
আঙুল ফাইটে গেছে, তারপরে এই নখ মারছে, নখ ফাইটে গেছে।
হেও যাই দেখছে রক্ত রক্ত কমিশনার।
আপনি আসছিলেন, আপনার বাড়ি তো পাশে, কি কি কয়টার দিকে ঘটনা ঘটছে?
হ্যাঁ, ওই শুনিয়ে আমি আসছি।
সে শুনি তাদের দৌড় দিয়ে এসে পড়ছে
ধরে 3টার একটু বেশি বাজে অনুমান আছে, 3টা।
আমরা শুনেছি পুলিশকেও ফোন দেওয়া হয়েছে, তো পুলিশ আসছিল কয়টায়?
হ্যাঁ, পুলিশ আমার মেয়েই ফোন দিয়েছে। পুলিশ এসে 4টের পর, তারা ডিউটি গাড়ি পায় না, তারা অটো গাড়ি নিয়ে আসছে।
4টের পর।
আসার পর নামছে, কারণ ওরাইতে নামলে কোথায় যাবো, আবার কোন বিপদে, তার কোনো আগামাতা নাই, বুঝলেন না বিষয়টা। আর আতঙ্ক তো মানুষ এই মারাত্মকভাবে এই করছে, আরও তো মার্ডারও হরিয়ে লাগতেছে যে লাইনে গেছে, বুঝছেন আমার কথাটা। মানুষ মরতে তো সময় লাগে না। এই আর এখন তো পুলিশ তো
তবে আমরা জানি যে ইসমামের এই যে সাহসিকতার কারণে হয়তো পরিবারটি মারাত্মক যে বড় ধরনের ঘটনার হাত থেকে তারা কিন্তু বেঁচে গেছে এবং এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কোনো মামলা হয়নি।
আর দুরন্ত সাহস করছে।
তবে ঘটনাস্থল পুলিশ এসেছিল, এটি আমরা নিশ্চিত জানতে পেরেছি পরিবারের সাথে কথা বলে। অপরদিকে ঘটনা মামলা আসলে প্রক্রিয়াধীন, এমনটি কিন্তু এই ঘরের যে এনজিওর মালিক, সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার মালিক খোকা আমাদের সেটি জানিয়েছে। এবং এই ঘটনা ঘটেছে কিন্তু 14 তারিখ দিবা রাত, 15 তারিখ দিবাগত রাত, মানে 14 তারিখ রাত 3:30 রাত 3:30, 3টা
দিনগত রাত রাত 3টের সময়,
তিনটার পর, তিনটার পর,
3:30।
3:30, 3টার পরে এই ঘটনা ঘটেছে।
তিনটার পর, তিনটার পর।
এবং এই ঘরের ভিতরেই অন্তত 3 জন ডাকাত ঢোকে এবং বাইরে আরও 4 জন তারা ধারণা করতেছিল। এবং ডাকাত আসলে দরজার তেমন কোনো কিছু বা ভাঙ্গা বা সেরকম কোনো লক্ষ্য করা যায় না, তবে ডাকাত আগে প্রবেশ করতে পারে এমনটি কিন্তু এই ঘরের যে ছোট ছেলে ইসমাম সে আসলে দাবি করেছে।
ওরা মনে হয় এই জায়গায় পড়ে গেছিল, খেলায় নিছে।
এবং তার সাহসিকতার কারণেই এক পর্যায়ে অনেক বড় ধরনের ঘটনার হাত থেকে কিন্তু তারা বেঁচে গিয়েছে। এই ছিল দর্শক। তবে আপনার বিষয়টা হচ্ছে যে বরগুনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নির্বিঘ্নে সেটি অনিরাপদ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষ উদ্বিগ্ন।
এবং তখন যে আমরা পুলিশে ফোন করছি, তারা তখন বলে যে আমাদের গাড়ি এখন ভিজিটিং এ, আমরা আসতে পারবো না। তাহলে সে তখন এই কথাও বলে।
আসলে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বিগ্ন এবং সাধারণ মানুষের নিরাপত্তা আসলে আরও জোরদার করতে হবে এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্তই সকলকে নিরাপদে রাখবে। আমরা যদি বলি সেই ঘরটির যে মূল ফটক, সেই দরজায় কিন্তু রক্তের ছাপ এখনও, সেই হাত আঘাত নিয়ে কিন্তু এই দরজা খোলে এবং ডাকাতের প্রতিরোধের চেষ্টা করে।
এই জায়গায় রক্ত হয়ে গেছে
এই ওয়ালে ওয়ালে রক্তের ছাপ। এই ছিল আসলে দর্শক,
ভাই, আরো রক্ত ছিল, সেটা তো মুছে ফেলছি আমরা। রক্ত দেখে পুলিশ ডরাই গেছে, এমন রক্ত লাগছে।
এই ছিল আসলে দর্শক। আমরা আবারও আপনাদের জানিয়ে রাখি, এটি কিন্তু বরগুনা শহরের বটতলা ইব্রাহিমিয়া মসজিদ সংলগ্ন সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থার মালিক মাহবুবুর রহমান খোকার বাসায় এই ডাকাতির ঘটনা ঘটে। গত 15 তারিখ দিবাগত রাত 3টার পরে এই ঘটনা ঘটে এবং তাৎক্ষণিকভাবে কিন্তু তারা থানায় 999-এ ফোন দেয়। পরে কিন্তু জরুরি এমার্জেন্সি নাম্বারে ফোন দেয় এবং ফোন দেওয়ার পরেও কিন্তু এই ছিল আসলে দর্শক। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। হ্যালো।